Nodi Bangla Group, Narsingdi TV news update.
কিশোরগঞ্জের ভৈরবে পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকের উদ্যোগে অসহায় হতদরিদ্র মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ।
এটাও না।
কিশোরগঞ্জের ভৈরবে পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকের উদ্যোগে অসহায় হতদরিদ্র মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ। পল্লীমঙ্গল কর্মসূচি অর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি বিভিন্ন সেবামূলক কাজের মাধ্যমে দেশের গরিব অসহায়দের উন্নয়নে সবসময় পাশে থাকে।
সঞ্চয় বিভিন্ন।
পল্লীমঙ্গল কর্মসূচি অর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি বিভিন্ন সেবামূলক কাজের মাধ্যমে দেশের গরিব অসহায়দের উন্নয়নে সবসময় পাশে থাকে। তারই ধারাবাহিকতায় কিশোরগঞ্জ উপজেলার ভৈরব শাখায় ১৯ আগস্ট সোমবার দুপুর ১২টায় ভৈরব উপজেলার প্রায় ১৫০ জন গরিব অসহায় দুস্থ মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। ভৈরব শাখা ব্যবস্থাপক আব্দুল আলিম সাজুর সঞ্চালনায় পিএমকের সহকারী পরিচালক এডি সঞ্জয় কুমার বর্ধনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিএমকের উপপরিচালক মোহাম্মদ কাজী আব্দুর রহিম। এ সময় তিনি বলেন,
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস 50/3 এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, Narsingdi.
বিতরণ না, সব একটা মানে গিফট আইটেম আপনাদেরকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে যে আমরা প্রতি বছরে করি, বিশেষ করে বন্যা, তারপর হচ্ছে যে বিভিন্ন সময় দুর্যোগ, করোনাকালীন সময় বিভিন্ন উপহার, ঈদের সময় কিছু কম্বল টম্বল বা শীতের সময় আমরা কিছু কম্বল টম্বল দিয়ে থাকি। তো এই হিসাবে এটা আমাদের একটা রুটিন মাফিক একটা প্রোগ্রাম।
তিনি একজন সুযোগ্য আমাদের হচ্ছে ডিডি মহোদয়, তার মাধ্যমে আমরা আজকে এত দূর এগিয়ে আসছি তার চেষ্টায়, এবং তিনি আমাদেরকে তাদের সুষ্ঠু নেতৃত্ব, তার হচ্ছে সুদূর দূরদর্শী নেতৃত্বের কারণে আমরা আজকে এত দূর এসে পৌঁছেছি। তাকে অশেষ ধন্যবাদ।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক রফিকুল ইসলাম, আরিফুল ইসলাম, সহকারী programme manager APM Aminul Islam, Baroicha শাখা ব্যবস্থাপক মোজাহার আলী, আশুগঞ্জ শাখা ব্যবস্থাপক Zahirul Islam, zonal accountant Mohammad Selim Reza, IT officer Mohammad Shamim ও ভৈরব শাখার স্টাফবৃন্দ। রিপোর্ট ও চিত্রগ্রহণ Abul Kalam, chief reporter, Narsingdi TV.